বিশ্বাস করি, তারা সকলেই চায় যে আমি যেন জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাই আর আল্লাহ আমাকে জান্নাত দান করেন। এটা চাই কি চাই না? এই চাওয়ার মধ্যে যারা আখেরাতে বিশ্বাসী, এর বিপরীত একজনও পাওয়া যাবে না। তো সকলে চায় যে আমরা সকলে জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাই, জান্নাতি হয়ে যাই। কিন্তু সকলে কিন্তু জান্নাতে যাবে না। যাবে? আল্লাহ আমাকে আপনাদের সকলকে মেহেরবানি করে জান্নাত দান করেন। সকলে কিন্তু যাবে না। এভাবে বুঝলাম হাদিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা বুঝলাম। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিবসে রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাক দিবেন, ইয়া আদম, হে আদম। তখন আদম আলাইহিস সালাম বলবেন, লাব্বাইকা রব্বানা ওয়া সাআদাইক, হে পরওয়ারদিগার আমি তো উপস্থিত। তখন রব্বুল আলামিন বলবেন, আখরিজ মিন যুররিয়াতিকা বাআসান ইলান নার, হে আদম, তোমার যারা সন্তান, আমরা কার সন্তান? আদম আলাইহিস সালামের সন্তান। কিয়ামত পর্যন্ত যত পুরুষ মহিলা সকলে কার সন্তান? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, আখরিজ মিন যুররিয়াতিকা বাআসান ইলান নার, হে আদম, তোমার সন্তানদের থেকে জাহান্নামের গ্রুপকে বের করো, যারা জাহান্নামী হবে। তখন আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করবেন, আমা বাসুন নার, আল্লাহ জাহান্নামের গ্রুপ কি পরিমাণ আমার সন্তানদের থেকে? তো বুখারী শরীফের মধ্যে দুইটা রেওয়ায়ত এসেছে। একটা রেওয়ায়ত এসেছে, মিন কুল্লি আলফিন তিসআ মিয়াতিন ওয়া তিসআতান ওয়া তিসঈন, এর প্রতি হাজারের মধ্য থেকে জাহান্নামের জন্য নয় শত নিরানব্বই জনকে বের করো। আল্লাহ আমাকে আপনাদের সকলকে মাফ করে দেয়।
তো কতজন? হাজারে নয়শত নিরানব্বই জন, বুখারীর রেওয়ায়াত। তবে অন্য রেওয়ায়াত, এটাও বুখারীর মধ্যে অন্য জায়গায় আসছে যে মিনকুল্লি মিয়াতিন তিসআতান ওয়া তিসঈন, যে একশোর মধ্য থেকে নিরানব্বই জনকে জাহান্নামের জন্য বের করো। প্রথম রেওয়ায়াতের মধ্যে আসছে হাজার থেকে কত? নয় শত নিরানব্বই জনকে জাহান্নামের জন্য বের করো। আর দ্বিতীয় রেওয়ায়াতে আসছে যে একশো থেকে নিরানব্বই জনকে জাহান্নামের জন্য কি বের করো। হাদিসের ব্যাখ্যাকারীগণ এই দুই হাদিসের মধ্যে সমন্বয় সাধন করছেন এইভাবে, ইয়াজুজ মাজুজ এই গ্রুপ, এই গ্রুপ কিন্তু আদম আলাইহিস সালামের সন্তান। ইয়াজুজ মাজুজ একটা গ্রুপ আছে না, কোরআনে আসছে ইন্না ইয়াজুজ মাজুজ মুফসিদুনা ফিল আরদ। ইয়াজুজ মাজুজও আদম আলাইহিস সালামের সন্তান। তো এই গ্রুপের সকলে জাহান্নামী হবে। এখন এই ইয়াজুজ মাজুজদেরকে যখন গণনা করছে একসঙ্গে, তখন বলছেন যে হাজারে কত? নয়শো নিরানব্বই জন হিসেবে পরিচিত। সারা বিশ্বের মধ্যে আছে, চাই সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, সবই কিন্তু এরা মানুষের মধ্যে। ইয়াজুজ মাজুজ বাদে যখন গণনা করছে তখন শতকরা কয়জন? নিরানব্বই জন। তাতেও তো একশোর মধ্যে নিরানব্বই জনকে কার জন্য বের করতে বলছেন? আল্লাহ আমাকে আপনাদেরকে হেফাজত করেন। তা বোঝা গেল কি আল্লাহ যে সকলে জান্নাতে কি যাবে না, অনেকে কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। যদি কারো ইমানের ত্রুটি থাকে, ইমানের মধ্যে সমস্যা থাকে, এই সমস্যা নিয়ে দুনিয়া থেকে যায়, তাহলে সে আল্লাহ আমাকে আপনাদের সকলকে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ইমানের ত্রুটি নিয়ে যদি কেহ দুনিয়া থেকে যায় তখন সে চির জাহান্নামী হয়ে যাবে। আর যদি আমল আখলাকে ত্রুটি নিয়ে যায়, ইমান ঠিক আছে কিন্তু আমল আখলাকে ত্রুটি নিয়ে যায়, তাহলে সে চির জাহান্নামী হবে না, কিন্তু জাহান্নামী হবে।
এখানে সবাই আমরা জান্নাতে যাইতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তারপরেও জাহান্নামী হবে কেন? প্রত্যেকেই তো আমল করে। আল্লাহ কোরআনে কারীমের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন ইরশাদ করেন, কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতি কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। প্রত্যেকেই তো আমল করে, তবে প্রত্যেকে তার তরিকা অনুযায়ী আমল করে, প্রত্যেকে তার নিজের তরিকা অনুযায়ী আমল করে। আর এই তরিকাটা বিভিন্ন হয় কেন? পরিবেশ ভিন্ন ভিন্ন হওয়ার কারণে। যেই পরিবেশে যে যায় ওই পরিবেশে যাওয়ার কারণে ওই পরিবেশের তরিকাটাই তার তরিকা হয়ে যায়। এই তরিকা পরিবর্তন হয় সংস্রবের কারণে। যদি কেউ কারো সংস্রবে যায় তখন তার তরিকাটাই এর তরিকা হয়ে যায়। যদি কেউ ভালো পরিবেশে যায় তখন ভালো তরিকাটাই তার তরিকা হয়। যদি খারাপ পরিবেশে যায় তখন খারাপটাই তার তরিকা হয়ে যায়। ভালো লোকের সংস্রবে যায় তখন ভালো ভালোটাই তার তরিকা হয়। খারাপ লোকের সংস্রবে যায় তখন খারাপটাই তার কি হয়? তরিকা হয়ে যায়। কিন্তু সকলে কিন্তু আমল করে। কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলা। যদি কেহ কুফুরের পরিবেশে যায়, কুফুরের পরিবেশে থাকে, তখন কুফুরের তরিকাটাই তার তরিকা হয়ে যায়। কেউ যদি ইহুদিদের পরিবেশে থাকে, ইহুদিদের তরিকাটাই তার তরিকা হয়। কেউ খ্রিস্টানদের পরিবেশে থাকে, তখন খ্রিস্টানদের তরিকাটাই তার কি হয়? তরিকা হয়। কেউ যদি বেদাতের পরিবেশে থাকে তখন বেদাতটাই তার কি হয়? তরিকা হয়ে যায়। কেউ যদি ফেসকের পরিবেশে থাকে তখন ফাসেকিটাই তার কি হয়? তরিকা হয়। কেউ যদি গুনাহের পরিবেশে থাকে তখন গুনাহটাই তার কি হয়? তরিকা হয়। কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি।
যদিও সকলকে আল্লাহ সৃষ্টি করেছেন ইসলামী স্বভাব দিয়ে, কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরা, প্রতিটা সন্তান, প্রতিটা মানুষ জন্ম নেয় ইসলামী স্বভাবের উপরে। কিন্তু পরিবেশের পরিবর্তনের কারণে কেউ ইহুদি হয়, কেউ খ্রিস্টান হয়, কেউ অগ্নিপূজক হয়, কেউ নাস্তিক হয়, কেউ এরকম ভাবে আরে মুশরিক হয়, কেউ বেদাতি হয়, হয় কি হয় না? এবং প্রত্যেকে আমল করে। কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, প্রত্যেকেই আমল করে, তবে প্রত্যেকে আমল করে তার কি, তার নিজের তরিকা অনুযায়ী করে। এবং প্রত্যেকে নিজের তরিকাটাকে ভালো মনে করে। ওয়াহসাবুন আন্নাহুম ইহসিনুনা সুনআ, প্রত্যেকে মনে করে আমার তরিকাটাই কি ভালো, এবং প্রত্যেকেই মনে করে যে আমি হেদায়েতের উপর আছি। ওয়াহসাবুন আন্নাহুম মুহতাদুন, যে আমি কিসের উপর আছি? হেদায়েতের উপর আছি। এবং প্রত্যেকে তার নিজের তরিকার উপরে খোশ। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে খুশি যে আমি আরে সহি তরিকার মধ্যে আছি। কিন্তু আল্লাহ বলেন কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, প্রত্যেকেই তার নিজের তরিকা অনুযায়ী আমল করে আর মনে করে যে আমি ভালো তরিকার মধ্যে আছি, আমি এরকম হেদায়েতের উপর আছি, আমি এরকম ভাবে, এবং এই তরিকা পেয়ে সে খোশ আছে। কিন্তু আল্লাহকে ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা, কিন্তু সকলে কি সঠিক রাস্তায় আছে? নাই। কিন্তু কে সঠিক রাস্তায় কে জানেন? ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা, তো তোমাদের প্রতিপালক ভালো জানে কে সঠিক রাস্তায় আছে। কিন্তু যে নাকি অঠিক রাস্তায়, ভুল রাস্তায়, শিরকের রাস্তায়, বেদাতের রাস্তায়, নাফরমানির রাস্তায় আছে, তরিকায় আছে, আল্লাহ তাকেও কিন্তু দুনিয়ার মধ্যে সব সুযোগ সুবিধা দান করতেছেন। ইহুদি হওয়ার কারণে তাদের আলো বাতাস রিজিক কিছু আল্লাহ বন্ধ করছেন, খ্রিস্টান হওয়ার কারণে কিছু বন্ধ করছেন, মুশরিকদের জন্য কিছু বন্ধ করছেন, আর বন্ধ করেন নাই, কিয়ামত পর্যন্ত করবেনও না। আরে যারা নাকি বেদাতি তরিকায় থাকবে তাদেরটাকে বন্ধ করবেন? আরে করবেন না। কেন করবেন না জানেন? দুনিয়াটা রব্বুল আলামিন পরীক্ষার হল বানাইছে। কি বানাইছে? পরীক্ষার হল।
এখন পরীক্ষার হলের মধ্যে সব ছাত্র থাকে, যারা পাশ করবে তারাও থাকে, যারা ফেল করবে তারাও থাকে, থাকে কি থাকে না? এখন পরীক্ষার হলে যত সময় থাকে তত সময় পর্যন্ত যেই ছাত্র পাশ করবে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে, সে যত যেরকম তার পরীক্ষার্থী হিসেবে যতটুকু সুযোগ সুবিধা থাকে, যে ফেল করবে তার জন্য কি অতটুকু সুযোগ সুবিধা থাকে। কোন সুযোগ সুবিধার মধ্যে কোনো কি হয় না, কমতি হয় না। আল্লাহ এটা পরীক্ষার হল। আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি গলত পথে ভুল পথে চলতেছে, আল্লাহ জানেন না এমন নাকি? আল্লাহ নিজে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুল যালিমুন ইন্নামা ইউআখিরুহুম ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। তুমি যারা নাকি গলত রাস্তায়, জুলুমের রাস্তায়, অন্যায় রাস্তায় চলতেছে, তারা যে সব সুযোগ সুবিধা পাইতেছে, এই কারণে তুমি মনে করো না যে আল্লাহ এদের ব্যাপারে বেখবর, আল্লাহ এদের ব্যাপারে জানেন না, এটা মনে করো না। যে কুফুরের মধ্যে আছে সে সব সুযোগ সুবিধা পাইতেছে, যে শিরকের মধ্যে আছে সে সব সুযোগ সুবিধা পাইতেছে, যে বেদাতের মধ্যে আছে সেও সব সুযোগ সুবিধা পাইতেছে, আর যে ফিসকের মধ্যে আছে সেও তো সব সুযোগ সুবিধা পাইতেছে, যে গুনাহের মধ্যে আছে সেও সব সুযোগ সুবিধা পাইতেছে। এইটা দেখা সব সুযোগ সুবিধা পাইতেছে দেখা তুমি মনে করো না যে আল্লাহ এদের ব্যাপারে বেখবর। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুল যালিমুন। তুমি আল্লাহকে গাফেল মনে করো না, এই জালেমরা যা করতেছে এর থেকে এই ব্যাপারে আল্লাহকে গাফেল মনে করো না। ইন্নামা ইউআখিরুহুম, তিনি তাদেরকে কি করতেছেন? আরে সুযোগ দিতেছেন। ইন্নামা ইউআখিরুহুম, সুযোগ, আরে লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, ওই দিন পর্যন্ত সুযোগ যেদিন সমস্ত চোখ একেবারে পলকহীন নেত্রে তাকায় থাকবে, চোখ ফেরা এরকম ঘুরানেরও তার ঘুরাইতে পারবে না, ওই দিন পর্যন্ত এদের জন্য সুযোগ। তো বোঝা গেল যে প্রত্যেকে আমল।
আমল করতেছে আমি আপনি, এবং নিজের আমলটাকে আমি সুন্দর মনে করতেছি, আমারটাই এটাকে হেদায়েত মনে করতেছি, আমারটাকেই আল্লাহ এই যে পেয়ে আমি খুশি। আরে বুখারী তিরমিজি শরীফের হাদিস আমি পড়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইফতারাকাত বনি ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈলদের বাহাত্তরটা গ্রুপ হয়েছে। কতটা? বাহাত্তরটা। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। আর আমার উম্মত আরে তেহাত্তর দলে বিভক্ত হবে। উম্মত দুই প্রকার, একটা হলো উম্মতে ইজাবাত, যারা রসুলের দাওয়াত কবুল করেছেন তাদেরকে কি বলা হয়? উম্মতে। আমরা সকলে উম্মতে কি? ইজাবাত। আর যারা দাওয়াত গ্রহণই করে নাই তারা হলো উম্মতে দাওয়াত। আর অসাতাফতারিকু উম্মতি, হুজুর বলেন আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মত যারা নাকি আমার দাওয়াত গ্রহণ করছে বা গ্রহণের দাবি করছে এরাই হবে তেহাত্তর দল। কয় দল? কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। প্রত্যেকেই জাহান্নামী হবে একটা দল ব্যতিরেকে। বাহাত্তর তেহাত্তর দলে বাহাত্তর দলে কি জাহান্নামী হবে। প্রত্যেকেই কিন্তু মনে করবে, কি মনে করবে? যে আমি আরে সঠিক তরিকায় আছি। প্রত্যেকেই মনে করবে আরে আমি হেদায়েতের উপরে আছি। প্রত্যেকেই মনে করবে আরে আমার তরিকাটাই সুন্দর, এবং প্রত্যেকেই তার নিজের তরিকার উপরে খোশ। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে এই তেহাত্তর দল আমার উম্মতে এই জামাতের তেহাত্তরটা দল হবে এবং প্রত্যেকেই দাবি করবে যে আমি হকের উপরে, আমি হেদায়েতের উপরে, আমি সঠিক রাস্তায়। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুল্লুহুম ফিন্নার। আল্লাহ আমাকে আপনাদের সকলকে হেফাজত করেন যে আরে সবাই জাহান্নামী হবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটা গ্রুপ বাদে, একটা গ্রুপ ফেরকায় নাজিয়া, এরা নাজাত পাবে। একটা গ্রুপ এরা কিন্তু প্রত্যেকেই কোরআন হাদিস দিয়ে দলিল দিবে।
তারপরেও তারা যে ওই যে গলত মাহওয়াল, গলত পরিবেশে যাওয়ার কারণে ওই গলতটাই তার তরিকা হয়ে গেছে, এখন তার মধ্যে হক বোঝার যোগ্যতা নেই। আরে শিরকের মাহওয়ালে যাওয়ার কারণে শিরকটাই তার তরিকা হয়ে গেছে, কুফুরের মাহওয়ালে থাকার কারণে কুফুরটাই তার তরিকা হয়ে গেছে, বেদাতের মাহওয়ালে থাকার কারণে, বেদাতের পরিবেশে থাকার কারণে বেদাতটাই তার তরিকা হয়ে গেছে। এবং সে মনে করতেছে আমি হকের উপরে আছি, আমি হেদায়েতের উপরে আছি, আমি সহি রাস্তায় আছি, আমার এই রাস্তা দিয়ে আমি আল্লাহ পর্যন্ত, জান্নাত পর্যন্ত পৌঁছে যাব। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। একটা ফিরকা ছাড়া, একটা গ্রুপ ছাড়া বাকি বাহাত্তর গ্রুপই কোন দিকে যাবে? আল্লাহ আমাকে আপনাদের সকলকে হেফাজত করে। হ্যাঁ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তরিকাটা কোনটা যারা নাজাত পাবে, ফিরকাটা কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই তরিকার উপরে আছি, এই তরিকার উপরে যারা থাকবে এরাই শুধু নাজাত পাবে। আর এই তরিকা থেকে সরে যাবে যারা, মাহওয়ালের কারণে হোক, সংস্রবের কারণে হোক, যে কোনো কারণে সরে যাবে, আল্লাহ হাবিব বলেন তারা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এর দ্বারা একটা জিনিস স্পষ্ট হয়, এবার গলত পরিবেশ থেকে দূরে থাকা। আরে যেটা গলত পরিবেশ, গলত মাহাওয়াল, যেটা বেদাতের মাহাওয়াল, সেখান থেকে দূরে থাকা, নতুবা বেদাতটাই আমার তরিকা হয়ে যাবে। আরে যেখানে ফেসকের মাহাওয়াল, সেখান থেকে দূরে থাকা, নতুবা ফেসটাই ফাসেকিটাই আমার তরিকা হয়ে যাবে। আর যে গোনার মাহওয়াল, গোনার মধ্যে থাকলে গোনাটাই আমার তরিকা হয়ে যাবে। কারণ যেই পরিবেশে মানুষ থাকে ওই পরিবেশের কারণে তার অভ্যাস হয়ে যায়, তার স্বভাব হয়ে যায়, তার তরিকা হয়ে যায়, তার মাযহাব হয়ে যায়।
মানুষ ভিডিও করতেছে, তোমার নানা না হুজুরে ভিডিও করা নিষেধ।
যদিও সে গলত, কিন্তু তারপরে সে এই থেকে মনে করে হক, সেই থেকেই মনে করে হেদায়েত, সেই থেকেই মনে করে আরে ভালো রাস্তা, সঠিক রাস্তা, সুন্দর রাস্তা।
এই জন্য এই হাদিস কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা, এই আয়াত দ্বারা এটি স্পষ্ট হয়, আরে গলত পরিবেশ থেকে দূরে থাকো, আরে গলত পরিবেশের মধ্যে গিয়ে মিলে যেও না, আরে আরে শিরকের পরিবেশে গিয়ে মিলে যেও না, কুফুরের পরিবেশে পরিবেশে গিয়ে মিলে যেও না, বেদাতের পরিবেশে গিয়ে মিলে যেও না, আরে ফিসকের পরিবেশে গিয়ে মিলে যেও না, আরে নাফরমানির পরিবেশে, আরে যেখানে গুনাহের পরিবেশ সেখানে গিয়ে মিলে যেও না। মিলে গেলে আরে তোমার তরিকা ওইটাই হয়ে যাবে। তখন তুমি আরে সঠিক আর অঠিক বুঝবা না, থাকবা সঠিক অঠিক রাস্তায়, মনে করবা আমি আছি কোথায়, সঠিক রাস্তায়। এই জন্য আল্লাহ বলেন কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। আরে তোমার প্রতিপালক জানেন আরে কে সঠিক রাস্তায়, কে হেদায়েতের উপর আছে, আল্লাহ ভালো জানেন। এই জন্য ভাই গলত পরিবেশ থেকে দূরে থাকা দরকার। তাহলে কি করতে হবে? আমি এই সম্পর্কে এক আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, এর মধ্যে মহিলারা এর মধ্যে শামিল। ইমানদার বলছে, তবে আমাদের সমাজে কিন্তু ইমানদারও আছে, আবার ইমানের দাবিদারও আছে, আছে না নাই? দাবি করে ইমানের, কিন্তু আসলে কিনা ইমানদার না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কিন্তু ইমানের দাবিদার ছিল কি ছিল না?
খেয়াল রাখবেন, আবার ইয়ে যায় না।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ বলেন কিছু মানুষ আছে যারা দাবি করে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, আসলে তারা ঈমানদার না। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন ঈমানের দাবিদার ছিল, এখন কি নাই? আরে যদি কোনো ব্যক্তি কোন একটা কুফরি কাজের সাথে জড়িত, কোন একটা কুফরি বিশ্বাসে বিশ্বাসী, কোন একটা শিরকি কাজের সাথে জড়িত, কোন একটা শিরকি বিশ্বাসে বিশ্বাসী, এই লোকটা যদিও ইমানদার হওয়ার দাবি করে, আসলে সে কিনা ইমানদার না, সে ইমানের দাবিদার।
আল্লাহ এই আয়াতের মধ্যে ইমানদারদেরকে সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, হে ইমানদার বান্দাগণ।
কি অবস্থা? ও দেখলাম
ইমানের দাবিদারদেরকে আল্লাহ সম্বোধন করেন নাই,
যাই,
কারণ মুনাফিকরা ছিল কি ইমানের দাবিদার।
শেষ হলে কি চলে যাবেন?
তাদের জন্য তো কত কঠিন কথা আল্লাহ কোরআনে জানাইছে। যদি আমাদের সমাজে কোনো ব্যক্তি কোন একটা কুফুরির মধ্যে জড়িত, কোন একটা কুফুরি বিশ্বাসে বিশ্বাসী, কোন একটা শিরকের মধ্যে জড়িত, কোন একটা শিরকে বিশ্বাসে বিশ্বাসী, এই লোকটা কিনা ইমানদার না, সে কি যদিও দাবি করে সে কি ইমানের দাবিদার? ইমানের দাবিদার। একজন লোক পুরা কোরআন তিরিশ পারার মাত্র কোন একটা আয়াতকে অস্বীকার করলে সে কি ইমানদার না ইমানের দাবিদার? একটা আয়াতকে অস্বীকার করে। এমনকি যদি কোনো ব্যক্তি কোন একটা হারাম কাজ, যেটার হারাম হওয়া কোরআন হাদিস কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, এমন একটা হারাম কাজকে যদি কেউ হালাল আর বৈধ মনে করে, তো হালাল আর বৈধ মনে করলে এই আল্লাহ যেটাকে হারাম করছেন সেটাকে সে বিশ্বাস করে হালাল, তাহলে হালাল বিশ্বাস করার দ্বারা আল্লাহ যেটা হারাম করছেন তার হারাম হওয়াকে অস্বীকার করা পাওয়া যায়।
আর কত?
আর হারাম হওয়াকে আল্লাহ যেটা ফরজ করছেন এটাকে অস্বীকার করলে যেরকম নাকি সে কুফুরি হয়, ইমান চলে যায়, যেটাকে হারাম করছেন হারামকে অস্বীকার করলে কি ইমান চলে যায়। এই জন্য হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নব্বর আল্লাহ মারকাদা নওয়াব সলিমুল্লাহ খানের দাওয়াতে ঢাকা এসেছিলেন। নওয়াব ফ্যামিলির মধ্যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ান করছিলেন, তার মধ্যে দুইটি কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। নওয়াব ফ্যামিলিকে হযরত বলছিলেন, আপনারা তো নওয়াব ফ্যামিলির লোক, যাই করেন খবরদার ইমান আকীদাকে বিশুদ্ধ রাখবেন, কারণ ইমান আকীদার ত্রুটি নিয়ে কেউ দুনিয়াতে গেলে সে কিন্তু চির জাহান্নামী হয়ে যাবে। ইমান আকীদাকে বিশুদ্ধ রাখবেন। ইমান আকীদা বিশুদ্ধ না থাকলে সে যত দুনিয়ার যত বড়ই হোক আখেরাতে কি নাজাত পাবে? পাবে না।
ইমান আকীদাকে বিশুদ্ধ রাখবেন, সহি রাখবেন, ঠিক রাখবেন। দ্বিতীয় নম্বর কথা বলছিলেন, আপনারা তো গুনাহের কাজ ছাড়বেন না, হারাম কাজ ছাড়বেন না, কিন্তু খবরদার, কারণ আপনারা নবাব ফ্যামিলির মানুষ, দুনিয়ায় বড় পদ আছে, টাকা পয়সা ধন দৌলত আছে, আপনারা তো পাপের কাজ গুনাহের কাজ ছাড়বেন না। কিন্তু যদি নাই ছাড়েন তাহলে খবরদার, কোন হারামকে কখনো হালাল আর বৈধ মনে করবেন না, কোন গুনাহকে কখনো বৈধ মনে করবেন না।